আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরে তৈরি টমেটো সস। এখন যেহেতু টমেটো সিজন, আর এই সিজনের মধ্যেই আমরা টমেটো বেশি করে কিনে যদি সসটা বাসায় বানিয়ে রাখি আর বাসার তৈরি সস খাই, তাহলে আমার মনে হয় বাইরের সস থেকে বাসাতেই স্বাস্থ্যসম্মত হবে। বাইরে থেকে রং মিশানো সস না খেয়ে যদি বাসায় আমার প্রসেসে এই সসটা বানিয়ে খান, আমার মনে হয় যে বাইরের সসের তুলনা থেকে বাসার সসটা আরও বেশি ভালো হবে। টমেটো সস বানানোর জন্য এরকম লাল টকটকে পাকা টমেটো নিতে হবে, আর এই টমেটোটাই কিন্তু এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আমি এই টমেটোটাকে ধুয়ে ভালোভাবে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর আমি এখানে এক কেজি পরিমাণ টমেটো নিয়েছি। প্রথমে আমি বাটিটা সরিয়ে নিচ্ছি আর একটা টমেটো নিয়ে নিব। তারপর এই যে এই অংশটাকে কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। টমেটো সসের কালারটা সুন্দর আনার জন্য টমেটোটা কিন্তু লাল টকটকে দেখে নিতে হবে, তাহলে কিন্তু সসের কালারটা সুন্দর আসবে। আমি এই অংশটাকে বাদ দিয়ে সবগুলো টমেটো কেটে নিব। সবগুলো টমেটো আমি কেটে নিয়েছি, আর এগুলোকে এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিব। একটা ফ্রাই প্যানের মধ্যে সবগুলো টমেটো নিয়ে নিয়েছি। এই টমেটোগুলোকে এখন আমি চুলায় বসিয়ে সেদ্ধ করে নিব। তাহলে আমরা চুলায় চলে যাচ্ছি। টমেটোগুলো সেদ্ধ করার জন্য চুলার মধ্যে বসিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো হাফ কাপ পানি। এই পানিটা দেওয়ার কারণ হয়েছে যেন টমেটোটা নিচ থেকে লেগে না যায় কিংবা পুড়ে না যায়। দিয়ে দিয়েছি হাফ কাপ পানি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দর্শক, বলক চলে এসেছে আর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। স্পেচালাটা দিয়ে আমি নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু একদিক দিয়ে সেদ্ধ হবে, উপরেরগুলো আর সেদ্ধ হবে না যদি নেড়ে চেড়ে না দিই। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু সবগুলো টমেটোই সেদ্ধ হয়ে যাবে। এই যে উল্টে পাল্টে দিয়ে দিয়েছি, তাহলে সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি। টমেটোগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে আর একদম দেখুন গলেই গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। টমেটোগুলোকে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, আর টমেটোগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। নিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডারের জগ। এই জগের মধ্যে এই সেদ্ধ করা টমেটোগুলো দিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি।
সসটা বানানোর জন্য চুলার মধ্যে আমি এই প্যানটাই বসিয়ে দিয়েছিলাম, যেটা টমেটো সেদ্ধ করেছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি চালনি, জগ থেকে ব্লেন্ডার করা টমেটোটা নিয়ে নিচ্ছি। টমেটোটা ঢেলে নিয়েছি। এখন স্পেচালাটা দিয়ে চালনির উপরে এভাবে আমি একটু নেড়ে দিব, তাহলে কিন্তু টমেটোর পিউরিটা পড়তে সুবিধা হবে। অবশিষ্টগুলো আর দিব না, এগুলো আমি ফেলে দিব। আর এই যে টমেটোর পিউরিটা, এখন দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচের মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এটা লাল মরিচের গুঁড়া, দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপের মতো চিনি। আমি এখানে লাল চিনি নিয়েছি, সাদাটা চাইলেও নিতে পারেন। চিনিটা দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। সব কিছু এখন আমি স্পেচালাটা দিয়ে মিশিয়ে নিব। স্পেচালাটা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন চিনি আর এই টমেটোর পিউরিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তাহলে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন ফুটে উঠেছে। এখন কিন্তু চুলোর আঁচটা কমিয়ে মিডিয়াম করে দিতে হবে। আর এই মিডিয়াম আঁচে আমি বিশ থেকে বাইশ মিনিট জাল করব। যতক্ষণ পর্যন্ত টমেটো সসের কনসিস্টেন্সিটা না আসতেছে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করব। আর ফাঁকে ফাঁকে কিন্তু একটু নাড়া দিয়ে দিতে হবে। বিশ মিনিট জাল করেছি চুলোর আঁচ মিডিয়াম রেখে। আর আমার এখানে সসটা হয়ে গিয়েছে। সসটা পারফেক্ট হয়েছে কিনা কিভাবে বুঝবেন, আমি এখানে একটা পরিষ্কার প্লেট নিয়েছি আর এই প্লেটের মধ্যে অল্প করে সস নিয়ে নেব। তারপর এটাকে একটু কাত করব। কাত করার পর যদি দেখি যে কোনো রকমের পানি না আসতেছে সস থেকে, তাহলে বুঝতে হবে যে সসটা হয়ে গিয়েছে। আর যদি এভাবে কাত করার পর যদি দেখি পানি আসে, তার মানে সসটা হবে না। যেহেতু আমারটা থেকে কোনো পানি আসতেছে না, আমার সসটা হয়ে গিয়েছে। এই সসটাকে এখন আমি নামিয়ে ঠান্ডা করে তারপর পরিবেশন করে নিব। দর্শক, টমেটো সসটাকে ঠান্ডা করার পর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখলেন তো কত সহজভাবেই টমেটো সস বাসায় বানানো যায়। বাসায় যদি এত সহজভাবে সহজ করে সস বানানো যায়, তাহলে বাইরে থেকে কেন কিনে খাবো, তাও আবার অল্প উপকরণ দিয়ে অল্প খরচে স্বাস্থ্যসম্মত একটি সস। আর এই সসটাকে কিন্তু আমরা সংরক্ষণ করেও রাখতে পারবো দেড় থেকে দুই মাস। তো আশা করছি আমার এই টমেটো সসের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।